আপনি কি একটা বিষয় লক্ষ্য করেছেন? শীত আসলেই আপনি বা আপনার পরিবারের অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন। কখনো কি ভেবে দেখেছেন এটা ঠিক কেন হচ্ছে? চিকিৎসা বিজ্ঞান বলছে আপনি যা খান তা সরাসরি আপনার ইমিউনিটি সিস্টেমকে প্রভাবিত করে, আর আপনার ইমিউনিটি সিস্টেম দুর্বল হলে আপনি খুব সহজেই অসুস্থ হয়ে পড়বেন, এটাই স্বাভাবিক। এটা শীতকালে খুব বেশি লক্ষ্য করা যায়। আর আজকে এই শীতে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য দশটি খাবার নিয়ে হেলথ স্কুলের পক্ষ থেকে আপনাদের সাথে থাকছি আমি সৈকত। চলুন জেনে আসা যাক আজকের এই ভিডিওতে আপনার জন্য ঠিক কি কি থাকছে। প্রথমেই থাকছে কেন শীতে রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। তারপরে থাকছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য গবেষণা ভিত্তিক দশটি খাবার এবং আপনি ঠিক কিভাবে সেগুলো খাবেন। এবং সবশেষে থাকছে সহজ কিছু ঘরোয়া রেসিপি। তাহলে চলুন জেনে আসি এই শীতে কেন আপনার রোগ প্রতিরোধ করার ক্ষমতা দুর্বল হয়ে পড়ছে। সাধারণত শীতকালে আমরা কম পানি পান করি, ভারী খাবার খাই এবং আমাদের শরীর পর্যাপ্ত সূর্যের আলো পায় না, যা আমাদের শরীরে ভিটামিন ডি এর ঘাটতি তৈরি করে। এর পাশাপাশি শীতে ঠান্ডা আবহাওয়া আমাদের ইমিউন সিস্টেমকে দুর্বল করে তোলে। তাই হেলথ স্কুলের পক্ষ থেকে আমরা আপনাকে রেকমেন্ড করি পর্যাপ্ত পরিমাণ কুসুম গরম পানি পান করুন, খুব বেশি খাবার খাবেন না, দিনে কম করে একবার করে হলেও আপনার স্কিনে সূর্যের আলো লাগতে দিন। সেক্ষেত্রে সকালবেলার সূর্যের আলো আপনার স্কিনের জন্য অনেক ভালো হবে। সঠিক খাবার খান যা আপনার ইমিউন সিস্টেমকে ভালো রাখে। এবার চলুন জেনে নেই কোন দশটি খাবার খেলে এই শীতে আপনার রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি পাবে। নাম্বার ওয়ান, হলুদ। কেন খাবেন হলুদ? হলুদে থাকা কারকিউমিন প্রদাহ কমায় এবং ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। And that is exactly what you need in this winter. কিভাবে খাবেন? এক গ্লাস গরম দুধে আধা চা চামচ হলুদ মিশিয়ে প্রতিদিন রাতে পান করুন। মধু আর গোলমরিচ যোগ করলে এর কার্যকারিতা আরও বৃদ্ধি পায়। সো আমরা রেকমেন্ড করব মধু আর গোলমরিচ মিশিয়ে খান, এতে করে ভালো টেস্ট পাবেন এবং এর কার্যকারিতা বৃদ্ধি পাবে। চলুন দেখে আসি গবেষণা কি বলছে। ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথের একটি গবেষণায় বলা হয়েছে হলুদে থাকা কারকিউমিনের প্রদাহনাশক গুণ ইমিউন সিস্টেমের কার্যকারিতা বৃদ্ধি করে। নাম্বার টু, আদা। কেন খাবেন আদা? আদার অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ শরীরের সর্দি কাশি প্রতিরোধ করে, এটা আপনারা অনেকেই জানেন। কিভাবে খাবেন আদা? এক কাপ চায়ে আদা কুচি দিয়ে আদা চা পান করতে পারেন। অনেকে আবার আদা শুধু শুধু খেতে পছন্দ করেন, আপনি চাইলে সেটাও ট্রাই করতে পারেন। অথবা আদা, মধু ও লেবুর মিশ্রণে এক গ্লাস পানীয় তৈরি করে পান করতে পারেন।
এবার চলুন দেখে আসি গবেষণা কি বলছে এ নিয়ে। ইউনিভার্সিটি অব জর্জিয়ার একটি গবেষণায় দেখা গিয়েছে আদা প্রদাহ কমায় এবং ঠান্ডা গরমের সমস্যায় ব্যাপক কার্যকরী একটি ভূমিকা পালন করে। নাম্বার থ্রি, রসুন। কেন খাবেন? রসুনে থাকা অ্যালিসিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিভাবে খাবেন? কাঁচা রসুন ভর্তা করে খেতে পারেন। রান্না করার সময় চাইলে একটু বেশি পরিমাণ রসুন ব্যবহার করতে পারেন, চিন্তার কোনো কারণ নেই, এতে রসুনের কার্যকারিতা খুব একটা নষ্ট হয় না। শুধু খেয়াল রাখবেন রান্না করার সময় তাপ যেন খুব বেশি না হয়। চলুন গবেষণা কি বলছে একটু দেখে আসা যাক। A study published in Advances in Therapy জানায় রসুন ঠান্ডা কমাতে সাহায্য করে। নাম্বার ফোর, লেবু ও কমলা। কেন খাবেন লেবু ও কমলা? লেবু ও কমলায় প্রচুর ভিটামিন সি থাকে, যা সর্দি কাশিতে আপনার জন্য ব্যাপক কার্যকরী হতে পারে। কিভাবে খাবেন? এক গ্লাস লেবুর শরবত সকালে পান করতে পারেন। শুধু লক্ষ্য রাখবেন আপনার পানি যেন খুব ঠান্ডা না হয়। আমরা হেলথ স্কুলের পক্ষ থেকে আপনাকে রেকমেন্ড করি কুসুম গরম পানি বা গরম পানি দিয়ে সেই শরবত খাওয়ার জন্যে। অনেক ক্ষেত্রে চাইলে চায়ের পরিবর্তে এটি ব্যবহার করতে পারেন। কমলা ফল হিসাবে খেতে পারেন নর্মালি, অথবা জুস তৈরি করে পান করতে পারেন। নাম্বার ফাইভ, মধু। কেন খাবেন মধু? মধুর প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ঠান্ডা ও গলা ব্যথায় আপনাকে ব্যাপকভাবে সাহায্য করে। শুধু তাই নয়, শীতে মধু পান করলে আপনার শরীর গরম থাকে। কিভাবে খাবেন? সকালে এক চামচ মধু শুধু শুধু খেতে পারেন, অথবা চায়ে মধু মিশিয়ে খেতে পারেন। নাম্বার সিক্স, বাদাম। কেন খাবেন? বাদামে ভিটামিন ই ও জিঙ্ক রয়েছে, আর ভিটামিন ই ও জিঙ্ক আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আপনাকে অ্যাক্টিভ করে তোলে। কিভাবে খাবেন? বাদাম প্রতিদিন আপনি শুধু শুধু খেতে পারেন, অথবা পেঁয়াজে কাজু বাদাম যোগ করে খেতে পারেন। ট্রাই করবেন চানাচুর ও মুড়ির সাথে মিক্স করে খুব বেশি না খাওয়ার জন্যে। এটি আপনার অ্যাসিডিটির কারণ হতে পারে এবং অনেক ক্ষেত্রে এটি আপনার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। নাম্বার সেভেন, শাকসবজি। কেন খাবেন? পালং শাক এবং সর্ষে শাকে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি থাকে, and you need them during this winter to boost your immunity system. কিভাবে খাবেন? রান্না করে ভাত দিয়ে খেতে পারেন অথবা সালাদ তৈরি করে খেতে পারেন। শুধু মাথায় রাখবেন খুব বেশি পরিমাণ তেল যেন এতে যুক্ত করা না হয়। নাম্বার এইট, টক দই। কেন খাবেন? টক দইয়ে থাকা প্রোবায়োটিক হজমে সহায়তা করে এবং আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে তোলে।
কিভাবে খাবেন? দুপুরে খাবারের আগে এক কাপ টক দই যোগ করতে পারেন। মধু দিয়ে মিশিয়ে খেতে পারেন। আপনি চাইলে টক দই, মধু এবং সালাদ একসাথে মিক্স করে খেতে পারেন। নাম্বার নাইন, মাছ। কেন খাবেন? মাছে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড প্রদাহ কমায় এবং আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে আপনাকে শীতকালে সুস্থ রাখতে ব্যাপক ভূমিকা পালন করে। কোন কোন মাছ খাবেন? প্রায় সব রকমের মাঝেই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, তবে টুনা, ইলিশ বা পাঙ্গাস মাছ শীতে বিশেষ উপকারী। নাম্বার টেন, কুমড়া। কেন খাবেন? কুমড়াতে প্রচুর পরিমাণ বিটা ক্যারোটিন থাকে, যা এই শীতে আপনার ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে তোলে। কিভাবে খাবেন? কুমড়ার স্যুপ বানিয়ে খেতে পারেন অথবা ভর্তা করে খেতে পারেন। আপনি যদি চান তরকারির সাথে অ্যাড করে খেতে পারেন। এবার চলুন জেনে আসি কিছু ঘরোয়া রেসিপি যেগুলো আপনারা ঘরে বসে করতে পারবেন এবং হেলথ স্কুলের পক্ষ থেকে আমরা খুব স্ট্রংলি রেকমেন্ড করি। নাম্বার ওয়ান, ইমিউনিটি চা। আদা, মধু, লেবু এবং গ্রিন টি দিয়ে এক কাপ চা তৈরি করে পান করুন। নাম্বার টু, হলুদের দুধ। হলুদ, গোলমরিচ এবং মধু দিয়ে এক গ্লাস দুধ তৈরি করে সেটা পান করতে পারেন। নাম্বার থ্রি, গরম লেবু পানীয়। লেবু, আদা, মধু ও গরম পানি দিয়ে আপনি একটি পানীয় তৈরি করে প্রতিদিন সকালবেলা পান করতে পারেন। এটি সর্দি ও গলা ব্যথা উপশমে আপনাকে ব্যাপকভাবে সাহায্য করবে। এখন আপনার কাছে আমাদের প্রশ্ন হলো, এই দশটি খাবারের মাঝে কোন খাবারটি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে? আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। তাছাড়া আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাদের জানান। That's all for today. This is Shoikot signing off. See you in another video. Till then, take care and stay healthy. And don't forget to subscribe. Please subscribe. It's right down there. Subscribe. 再见。